Hello, welcome back to my channel Oindrila's house. আজকে আমি একটু বেশিই সেজে গুজে আছি আর দেখতে পাচ্ছি একটা অন্য মেকআপ রুমে আছি,
আমাকে একটা মিসড কল this তুই রেডি হলে।
অন্য মেকআপ রুমে আছি। সেটার একটা কারণ আছে, কারণ আজকে আমরা একটা ইভেন্টে এসেছি, মানে তেঁতুলপাতা পরিবারের সবাই একটা ইভেন্টে এসেছি। আর এই যে শ্রীতমাদি রেডি হচ্ছে,
সবাই কোথায় বল? আমরা সাত আটজন, সাতজন এসেছি।
সাতজন এসেছি, মানে ওই আর কি, মানে বাচ্চা পার্টি, আমরা বাচ্চা পার্টি আজকে এসেছি।
বাচ্চা পার্টি।
এই যে তুতুল, হ্যাঁ, কিন্তু কোথায় এসেছি সেটা এখন বলবো না, সেইটা বলবো একটু পরে, মানে একটু পরে মানে এই ভিডিওরই একটু পরে। না না বলবো বলবো আজকেই বলবো, এই ভিডিওতেই বলবো, একটু পরে বলবো। ফ্লোরে গেলে তোমরা অ্যাকচুয়ালি দেখতে পাবে যে আমরা কোথায় এসেছি। এতক্ষণ হয়তো দেখেই ফেলেছো, মানে টেলিকাস্ট চলে গেছে, কিন্তু তাও মানে আমার ভিডিওর জন্য একটু সারপ্রাইজ থাক যে কোথায় এসেছি। হয়তো বা আমি থাম্বনেলেও দিয়ে দেবো কোথায় এসেছি, কিন্তু তাও এখন বলবো না। বাকি কথা ফ্লোরে গিয়ে হচ্ছে। আর আজকে খুব আমার মানে কাছের দুজন মানুষের সাথে দেখা হয়েছে একটু আগেই, তাদেরকেও আনবো এই ব্লগে, তো ততক্ষণ দেখতে থাকো।
ব্লগের শুরুতেই এই ছোট্ট ঘটনাটা শেয়ার না করলেই নয়, তাই ভাবলাম যে শুরুতেই এই ক্লিপটা রাখি আর এই ঘটনাটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখতেই পাচ্ছ যে আমরা সবাই প্লেট নিয়ে বসে রয়েছি আর খাবার পড়ে রয়েছে এইটুকু, মানে আমরা কিন্তু শেষ করিনি। আমরা এক প্লেট বিরিয়ানি দিয়ে তিনজন মানে চারজন খাওয়ার চেষ্টা করছিলাম। সেই ভুলটা আমারই, কারণ আমি ভুল অর্ডার করেছিলাম, মানে আমার অর্ডার করতে হতো চারজনের জন্যে, আমি দুটো স্পেশাল বিরিয়ানি অর্ডার করতে গিয়ে একটা স্পেশাল বিরিয়ানি অর্ডার করেছিলাম। তারপর ব্রেকের মধ্যে আবার আর একটা বিরিয়ানি অর্ডার করে সেই ডেলিভারি দাদাটাকে ফোন করে যে দাদা একটু প্লিজ তাড়াতাড়ি দিয়ে যান, এইসব করে ফাইনালি আমরা খেতে পেরেছিলাম, না হলে শুধু হাড় চেবাচ্ছিলাম সবাই রীতিমতো। তো এখন তো ফ্লোরে চলে এসেছি, আর এখন ছেলেদের এই পারফরমেন্সটা হচ্ছে, এরপর আমাদের হবে। তো দেখতেই পাচ্ছ যে সবাই কিন্তু খুবই উৎসাহ নিয়ে পারফরমেন্সটা করছি আমরা, কারণ আজকে আমরা কথার ফ্লোরে এসেছি, কথার টিমের সঙ্গে আজকে আমাদের নাচ রয়েছে। আর এই যে খেয়ালি, খেয়ালিরও কিন্তু নাচ রয়েছে। আর শ্রীতমাদি অসাধারণ ডান্সার, সুতরাং শ্রীতমাদির তো খুব একটা কোনো চাপ নেই, কিন্তু আমাদের অনেকগুলো নাচ, তাই আমাদের একটু টেনশন তো রয়েছেই। তবে তোমরা যারা টেলিকাস্ট দেখেছো তারা বলতে পারবে যে আমরা কতটা কি ভালো করেছি। আর কথার টিমের সবাই তো ভীষণই ভালো ডান্সারের। এদিকে আকাশদা আমাদেরকে বলতে নিজেই বসে বসে নাচছিল।
আর এরপরেই হচ্ছে আমাদের টার্ন, মানে আমার, নীলদার আর তনুশ্রীর। আমরা একটু প্র্যাকটিস করিনি, আমরা রীতিমতো ভাসান ডান্স যেটাকে বলে সেরকমভাবে নেচেছি পুরো। তবে খুব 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 মজা করে নেচেছি, মানে মন খুলে নাচা যাকে বলে আর কি। নাচ গান খাওয়া দাওয়া সবই দেখালাম। এরপর ব্লগের শুরুতে তোমাদেরকে যেটা বলেছিলাম যে ভীষণ আমার কাছের দুজন মানুষের সঙ্গে দেখা করাবো, এবার সেটার পালা।
জিজু,
বলো।
আমি বড় হয়ে গেছি,
হ্যাঁ, তুমি সিক্সে উঠেছো, তোমার তেরো হয়ে গেছে এখন।
আমার গ্র্যাজুয়েশন হয়ে গেছে, হয়ে গেছে তাও দু বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সে তো ঠিক আছে, সে অনেক কিছুই হয়। আমিও তো নোবেল পেয়েছি দুবার, একবার অর্থনীতিতে, একবার শান্তির জন্য।
মানে তুমি কি বলছিস?
সেরকম তোমারও গ্র্যাজুয়েশন হয়ে গেছে।
না, একদমই নয়, আমি বড় হয়ে গেছি।
তুমি কি এখন হাই স্কুলটা হয়েছে এটা তুমি বলতে পারো?
না না,
হাই স্কুল হয়ে গেছে, হাই স্কুলটা হয়ে গেছে।
বাজে লোক। হ্যাঁ না, ওরম করে বলবো ফালতু। অনেক দিন পর, এমনি তো দেখা হয় না, মনে হয় না আর হবে।
এমনি তো দেখা হয় না কাজের সূত্রে, তবু একটু দেখা হয়েছে।
হ্যাঁ সত্যি তাই।
না অনেকদিন পরটা কি মানে আমার সাথে দেখাটা না ব্লগটা?
তুমি অপমান করছো কেন? তুমি তো সবাই অপমান করে আমাকে। না না, আমি এখন রেগুলার ব্লগ দিচ্ছি, মানে আমি দুটো ব্লগ আপলোড করেছি,
আমার বোধ হয় চারটে হয়ে গেছে।
আমি দুটো আপলোড করেছি তাও ছ সাত মাস পরে।
এরম করলে কেউ থাকবে তো চ্যানেলে? সবাই পালিয়ে যাবে তো।
না না, হ্যাঁ প্লিজ, আমি দেবো, আমি এখন রেগুলার ব্লগ দেবো, কথা দিলাম,
এরম করো না কিন্তু, থেকো, ও দেবে ব্লগ দেবে, কথা দিল।
কথা এসে কথা দিলাম।
ভেরি ক্রিঞ্জ, আমরা এসব এক্সপার্ট ক্রিঞ্জ জিনিসপত্র বলায়।
হ্যাঁ, যখন আমাদের তারটা কেটে যায় তখন আমরা এইসব করি।
আর কতক্ষণ বাকি আছে প্যাক আপের? আটটা তেরো বাজে, আর হচ্ছে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট।
জিজু,
জিজু চলে এসছে, একটা সেলফি তুলি।
এইটা হ্যাঁ, এইটা এইটা কি ভালো ফ্রেম। এই ভিডিওটা ইউটিউবে থেকে গেলে আমার ভালোই হবে। তোমরা তো এমনি দেখা করবে না, তখন আমি এই ভিডিওটা
এই বাজে কথা বলিস না। গাড়ি গাড়ি চালিয়ে গিয়ে দেখা করে এসছি।
পোর্ট্রেটে হবে না এমনি।
না, সে তো অনেক দিন আগে।
হ্যাঁ, সে তো ঠিক আছে।
এবার এদিকে ব্লগ করবে, আমি কন্টেন্ট দেবো ওকে।
এবার আমরা সেলফি তুলছি, আমি নিজের মুখে রেখে সেলফি তুলছি। যাই হোক, ঠিক আছে, সেলফিটা তুলে নি, তারপর কথা বলছি।
হ্যাঁ তারপরে বাকিটা। দাঁড়াও জিজু, এখন থেকে।
তো এবার কথার ফ্লোর থেকে ডিরেক্ট তেঁতুল পাতার মেকআপ রুমে। বিটিএস তোমাদের সঙ্গে অনেক শেয়ার করেছি, তবে মেকআপ রুমের কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তাই ভাবলাম যে বছরের লাস্ট ভ্লগে দেখিয়ে দিই যে আমরা তেঁতুল পাতার মেকআপ রুমে কী কী করি।
দেখে বুঝতেই পারছো চলছে উনো খেলা। এখন সিনের একটু গ্যাপ রয়েছে, তাই উনো নিয়ে বসে পড়েছি সবাই। আর উনো খেলা কিন্তু শুধু উনো খেলা নয়, মানে মোটামুটি একটা দক্ষ যোগ্য হয় আমাদের মেকআপ রুমে। কে কাকে প্লাস কার্ড খাইয়েছে বা কে কাকে স্কিপ করেছে সেই সব নিয়ে কিন্তু প্রচণ্ড একটা উত্তেজনা চলতে থাকে সবার মধ্যে। তো এই ভিডিওটায় একটু গান ছিল, তাই আমার এই ভিডিওটা মিউট করে দিতে হলো।
মিষ্টি কেমন লাগছে?
এই যে
দাঁড়াও, দেখতে পাচ্ছি না।
না, ওইটা পরে ম্যাগি।
এই মিষ্টি কেমন লাগছে? তুতুল দিদিকে thank you বলো। তুতুল দিদিকে thank you বলো।
চা খাবে?
Thank you. কেমন লাগছে মিষ্টি? লাগছে? একটু ঢং করে দাও, যেরকম করো।
ও মা করছে সত্যি সত্যি।
এখন মনে হচ্ছে জয়ন্তীদির মেয়ে, দেখো। হ্যাঁ, ওরকম করছে।
চলো চলো বলো।
লাগে বেশিরভাগ সময় কিন্তু।
What is your name? চুলটা বাঁধার পর কেমন জয়ন্তীদির মতো দেখতে
ও মা কি মিষ্টি।
মিষ্টি আয় একবার।
কাল থেকে মাকে বলি বেনুনি করে পাঠাতে।
না মিষ্টি
মার খেয়ে নাচটা বেড়েছে।
এদিকে আয়, এদিকে আয়, দেখতে পাচ্ছি না, চেয়ারের আড়ালে চলে গেছে।
মাথাটা মনে হয় খারাপ হয়ে গেছে। মাথায় চোট লেগেছে মা? হ্যাঁ।
এটা কি? এটা কি? কি খাচ্ছ এটা? এটা পেয়ারা। আর একটু আগে কি বললো ওটাকে?
ঝাঁকুনিটা,
টুথপিক।
ঝাঁকুনিটা খেয়ে একদম
কার সমানে এরকম করে শো করে খেলতে হয়, তবে না আমি তোকে বলতে পারবো যে কটি।
কেউ তো কটিও বলা
বলা হয়নি, কারণ কার্ডটার উপর তখন তুই আমাকে ওকে সাপোর্ট করলি।
এখন কি করবো তাহলে? শেষ,
এখন খেলা শেষ।
শেষ। আবার খেলো, আবার খেলো, আবার খেলো, আবার খেলো।
না আমি প্রথম প্রথম খেলছি, দাঁড়া আমি একটু শেখ।
এই এটা
এক দুই তিন চার পাঁচ
তাহলে শিখে শুরু করবে।
এই আমার আমার আটটা কার্ড পড়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, একটা একটা নিয়ে নিলাম আমি। ও না, সরি, ওকে ফাইন।
এইটা দেখতে পাইনি।
এটা সিক্স।
এটা কে ফেলেছে?
ওটা ডেক থেকে এসেছে, তুমি ফার্স্ট টার্ন।
আচ্ছা।
না না, তোমাকে ছয় আর ছয় বার হলুদ দিতে হবে।
হলুদ দিতে
মানে গ্রিন আছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, গ্রিন থ্রি আছে।
এই ছবিটা এক্ষুনি ইয়েকে আবেরিকে পাঠালে প্রচন্ড একটা রেগে যাবে, বলবে তোমরা সব করো আমাকে ছাড়া।
কি বাজে পচা কার্ড।
আরে খুব আমার কাছে খুব বাজে কার্ড পড়েছে।
শাফল করেছি।
এই তো।
সব আমার মনে হচ্ছে সব পাওয়ার কার্ড ঐন্দ্রিলা, পল্লবী আর তুতুলের কাছে গেছে।
প্লাস টু ফাস টু কিছু দেবে, ওই জন্য জিজ্ঞাসা করে নিলাম।
ঐন্দ্রিলার তো আছেই, মুখটা দেখেই বোঝা যাচ্ছে যে এক্ষুনি উনো বলবো।
হ্যাঁ ওইটাই হচ্ছে মানে থ্রি।
এই হ্যান্ড অফ গড গুলো খেলছি না আমরা।
না প্লিজ না, না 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 প্লিজ না, প্লিজ না।
ওয়াই সবুজ বাবা বলে সবুজ, তাহলে you can take rest.
এটা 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 মানে কি করে বলো?
এটা স্কিপ, ওকে স্কিপ করলাম, ওকে অফ
এটা স্কিপ, মানে পরের
আচ্ছা আচ্ছা আচ্ছা
করলাম,
জন্য স্কিপ।
আচ্ছা।
মানে ও খেলতে পারবে না। তুই আবার সবুজ ফেল নয় ছয় ফেল, এবার আমি শেখাবো, তাহলে আমি শিখে যাবো।
হ্যাঁ, বাবা এবার টিচার হয়ে গেল।
হ্যাঁ তাহলে আমি শিখে যাবো তাড়াতাড়ি।
আমার।
বাবা
আমি ওই
কিন্তু খুব জ্বালাতনের রে ভাই, কিচ্ছু করতে দিচ্ছে না।
হয় সিক্স নাহলে গ্রিন, আর নাহলে হ্যাঁ করতে পারিস,
আমি স্কিপ করতে পারি না?
বাট বাট যদি তোর কাছে গ্রিন স্কিপ থাকতে হবে।
কিন্তু গ্রিনে।
ও ভরি আমার।
ঠিক আছে তুতুল আর আমি মোটামুটি না, ওর থেকে একটু ভালো বোধহয় পাচ্ছি।
আর আমাদের ক্যামেরাম্যান হচ্ছে শুভ্রাদি।
ইয়ে
তুই কি এত সিরিয়াস একটু কথাও বলবি না?
হ্যাঁ সত্যি তুমি কিছু বলছো না।
তুমি একটু ওয়েট করে বসো।
পছন্দ করছি না।
খেল রে পল্লবী খেল।
স্কিপ করেছে।
দাঁড়া,
আবার স্কিপ দিচ্ছে, এবার খাই ওকে স্কিপ দিচ্ছে।
সবাই স্কিপ নিয়ে বসে আছে সব কটা।
নো প্লেয়ারদের স্কিপ করলে খুব
হ্যাঁ, প্রচুর স্কিপ নিয়ে বসে আছে।
কোনটা এরকম কার্ড আছে রে যেই কার্ডটা ফেললে ও খাবে?
ভালো লাগে।
ও খাবে,
ওটা পরে আছে।
ওটা রিভার্স, ওটা রিভার্স।
মনে হচ্ছে রিভার্স মারতে হবে।
রিভার্স, এটা আমার রিভার্স মিভার্স আছে না, তোকে খাওয়াবো আমি। দাঁড়া, আমাকে বসিয়ে দিয়েছিস না প্রথমে,
কেন আজকে তোকে টার্গেট
হ্যাঁ
প্রথমেই আমাকে বসিয়ে দিয়েছে।
এই খেলাটা তোকে টার্গেট করেছে।
প্লাস টু
মানে তুই দুটো তুলবি,
মানে এটা
তোকে দুটো তুলতে হবে, বা তোর কাছে যদি প্লাস টু থাকে
হ্যাঁ,
প্লাস টু থাকে তাহলে
ফেলতে পারিস যে কোনো কালারের, বা প্লাস ফোর থাকলে ফেলতে পারিস।
টেকনিক্যালি ওটা অ্যালাউড নয়, বাট ঠিক আছে। প্লাস ফোর, প্লাস ফোর তখনই ফেলতে পারবে ওর কাছে যদি প্লাস টু না থাকে বা ব্লু না থাকে।
সেটা তুই যদি challenge করতে পারিস।
plus four.
সরি সরি সরি, আমি তো ভুল করেছি। আমার কাছে প্লাস টু ছিল, আমি দেখতে পাইনি।
তো ঠিক আছে, আগে তুই ফেলতে হবে,
নীল
তুই কি গাল মেরে
হ্যাঁ, এটা
ফোর ফেললে হবে না, এরম
হ্যাঁ,
ইউজুয়ালি
ফেলেছে
নিয়ম নেই।
রুল অনুযায়ী, তাই আমি চ্যালেঞ্জ করছি, আমি করলাম তো।
অনেকে চ্যালেঞ্জ করে, আমরা যেমন চ্যালেঞ্জ।
আমি ভাবলাম মেহরবানি করবো।
রাজু খুব বিজ্ঞের মতো খেলছে,
ফেল ফেল, টুটা ফেল।
যাও যাও যাও।
মা সব জানে।
ঠিক আছে, চারটে তুলতে হবে তাহলে প্লিজ।
খুব বিজ্ঞের মতো খেলছে।
চারটে না না না, আগে আমি
এই বাকিরা কেউ খাবে না?
আমি খাবো, খাবো না।
এরা দুজনেই শেখাচ্ছে বুঝলে, জানে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
বলছি না, দাঁড়া চুপ কর।
এবার একটু রিভার্সটা দাও তো।
কি আছে লাস্ট? পারবো না রিভার্স দিতে।
তুই দাঁড়া, তুই কি দিলি?
রিভার্স কেমন দেখতে হয় বলো?
তুই কি দিলি?
রিভার্স হচ্ছে দেখবি অ্যারো, দুটো অ্যারো আছে।
ভাইস ভার্সা।
আমি কতগুলো তুললাম, তোমার শান্তি হয়নি এটাতে?
এটা হলো রিভার।
অনেকগুলো তুলেছে অবশ্য।
গুটিটা শাশুড়ি হয়নি, শাশুড়ি।
এবার আমি কি দেবো? ব্লু,
ব্লু
ব্লু ব্লু
দে না, তুই যা রং দিবি দে।
বা অন্য কালারের প্লাস টু থাকলে।
নে নে নে, দাঁড়া, আমি রিভার্স খাওয়াবো ওকে।
আমাকে রিভার্স খাইয়ে কি হবে?
রিভার্স খাইয়ে কি দুটো তুলবে, দুটো তুলবে তো।
কি হবে?
রিভার্স খাওয়ালে দুটো তোলে না রাজুদি।
তোলে না।
উল্টো হয়ে যাবে তো, তাই না?
হ্যাঁ, ও আচ্ছা।
রিভার্স মানেটাই ভুলে গেছি।
নেই।
আমাদের উনো খেলা মোটামুটি চলতেই থাকবে যতক্ষণ না সিনে ডাকছে, তাই ভিডিওটা আর বেশি বড় করব না। ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করলাম। তবে ভিডিওর কোন পার্টটা সব থেকে বেশি ভালো লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি সত্যি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর ওয়েন্দ্রিলাস হাউস যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিও যাতে নোটিফিকেশন পেয়ে যাও। আজকের মতো টাটা, দেখা হবে পরের একটা ভ্লগে। সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার।